আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তো প্রথমে আমি এখানে এক প্লেট কলা ধুয়ে নিয়ে নিয়েছি, কারণ এগুলো হচ্ছে গ্রামের কলা। তো গ্রামের কলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা, আর বাংলা কলায় কিন্তু এমনিতেই ময়লা ময়লা দেখায়। তো আমি সকালবেলা নাস্তা করে তারপরে রান্নাটা করব। এখন বাজে হচ্ছে 11:30। তো আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো বাইরে থেকে নাস্তা নিয়েছি, এদিক দিয়ে এক প্লেট আম কেটে নিয়েছি, আর এখানে দুটো ডিম পোস্ট করে নিয়েছি। তো এই ডিমগুলো দিয়ে আর হচ্ছে আলু ভাজি দিয়ে আমি আজকে নাস্তা করব। তেল ছাড়া পরোটা আনিয়েছি, ডাক্তার নিষেধ আছে যে তেল দিয়ে পরোটা খাওয়া যাবে না, অলরেডি তেল খাওয়াটাই নিষেধ। তারপরও খেতে হচ্ছে, কারণ এত বেশি পরিমাণেও খাওয়া যাবে না, কোনো রকম খাচ্ছি। তো ডিমও খুব অল্প তেলে পোস্ট করেছি। তো এই যে আমার নাস্তাটা খাওয়া শেষ, এখন চলে যাব রান্নায়। তো আমি মুরগির গোস্তটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা আর পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা দেওয়া শেষ, এখন আমি মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিব এখন ধনিয়ার গুঁড়ো। আর ধনিয়া গুঁড়ো হচ্ছে আমি বাসায় করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আমি জিরেটা গুঁড়ো করে নেই, কারণ বেটে দিতে পারি না, আর জিরাটা বাটতে কিন্তু অনেক কষ্ট। তো সেই জন্য আমি হালকা টেলে তারপরে ব্লেন্ড করে নেই। আর এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আর আজকে আমি চিকেনটা একটু মেখে তারপরে রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাখিয়ে রান্না করলে কি হয়, অনেকটাই টেস্টি হয়। কষায় রান্না করলেও ভালো লাগে, আর মাখিয়ে রান্না করলেও ভালো লাগে, এতটা খারাপ লাগে না। আপনারা যারা ব্রয়লার মুরগি খান না তাদেরকে বলছি একদিন এইভাবে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন। তো আমি এটা এমনভাবে মাখাচ্ছি যেন একদম মাখানোর সাথে যেন মশলা মাংসের ভিতরে ঢুকে যায়। তো এই যে আমি মাংসটা অলরেডি কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ব্রয়লার মুরগিতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু আরও ভালো হয়।
অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে তারপর হচ্ছে কষাবেন, তাহলে কি হয় মাংসটা খেতে অনেক ভালো হয়। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। আর অবশ্যই আস্তে আস্তে ধীরে ধীরে মাংসটা কষাবেন। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু মাংসটা আমি কষাচ্ছি তো বেশি জাল পড়লে নিচে দিয়ে পুড়ে যেতে পারে, তো সেই জন্য আমি সময় নিয়ে আস্তে আস্তে করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে কষানোর চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে আমি আরও একটু কষিয়ে নিব, যেন মাংস আর আলু একসাথে কষানো হয়ে যায়। আর এই যে আমার প্রিয় আপুরা, আপনারা কিছু মনে করবেন না, আমার একটা কড়াইয়ের মধ্যে একটা হাতল নাই, তো সেই জন্য আপনারা মনে করতে পারেন যে আমি এই কড়াইটার মধ্যে ভিডিও করে দিচ্ছি। আসলে আমি এই কড়াইটার মধ্যে রান্না করতে সুবিধা হয়, তো সেই জন্য আমি এই কড়াইটার মধ্যেই সব সময় রান্না করি। আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হওয়া তারা অবশ্যই আমার কমিউনিটিতে হাই লিখে যাবা, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ব্যাক দিতে সবচেয়ে বেশি সুবিধা হয়। তো এই দেখুন আমার কিন্তু এদিক দিয়ে তরকারিটা প্রায় হয়ে এসেছে। কারণ যেহেতু আমি আলু দিয়ে মুরগির ঝোল করব, তো সেখানে এতটা বেশি যদি ঝোল কমিয়ে ফেলি তাহলে আলু থেকে কিন্তু ঝোলটা টেনে যাবে। আলু দিয়ে ঝোল রান্না করলে একটু বেশি ঝোল রাখবেন, মানে একটু পরিমাণ বেশি ঝোল রাখবেন, তাহলে কি হয় আর ঝোলটা টেনে যায় না, একদম সমান সমান থাকে যেরকম আপনারা পছন্দ করেন। আর আমার কিন্তু এই যে তরকারিটা অলমোস্ট রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখুন আমার তরকারির লুকটা কেমন হয়েছে। আর এরকম আলু দিয়ে মুরগির ঝোল কে কে এবং কারা কারা কোন আপু ভাইয়ারা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই কিন্তু আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। আর আপনারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো রান্না শেষে চলে আসলাম আমাদের বাড়ির উঠোনে। আর উঠোনের মধ্যে হচ্ছে কিছু ফুল গাছ আছে, কারণ বাড়ির আঙিনায় যদি ফুল গাছ থাকে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমি গ্রামের বাড়ি যখন ছিলাম তখন এই ভিডিওটা শ্যুট করেছিলাম, তো আপনাদের সাথে আজকে শেয়ার করে দিচ্ছি। আপনারা কে কে জানেন এই ফুলের নাম কি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা কিন্তু এই ফুলটাকে বলি আর সন্ধ্যা ফুল, কারণ হচ্ছে এটা একদম বিকেলে ফুটে, সারাদিন একদম কুকড়ানো থাকে, এই জন্য মানে টাইম ফুল। আর আমরা টাইম ফুলও বলি, তারপরে সন্ধ্যা ফুল বলি। আপনারা কী নামে ডাকেন প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে ফুলগুলা কিন্তু অনেক সুন্দর ফুটে আছে, বিকালবেলা হলে কিন্তু খুব সুন্দর করে ফুলগুলা ফুটে থাকে। তারপরে দেখাবো আপনাদেরকে জুঁই ফুল। এই জুঁই ফুল কিন্তু অনেক ছোট ছোট, বাড়ির আঙিনায় একদম ঝুপড়ির মতো হয়ে থাকে। এই ফুলটা কিন্তু আমরা নার্সারিতে দেখি এবং ঢাকা শহরের ব্যানের মধ্যেও বিক্রি করা হয় এই জুঁই ফুল। আর আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি পছন্দই হচ্ছে জুঁই ফুল, কিন্তু এর মধ্যে একটা ভয় হচ্ছে গ্রামের বাড়িতে সাপ থাকার চিন্তা ভাবনা। তো এখানে হচ্ছে আরও একটা ফুল আছে, সেটা হচ্ছে নয়নতারা। এই নয়নতারা ফুল, এটা আমরা তো নয়নতারা বলি, আপনারা কি বলেন প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার খুব জানার ইচ্ছা যে আপনাদের বাসায় আপনারা এই ফুলকে কি নামে ডাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।